আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ইনশাল্লাহ ভালো আছেন। এই যে আমার নতুন ড্রোন DJI mini 3 combo, নতুন কিনেছি ড্রোনটা। আগে ব্যবহার করতাম DJI mini 2, তো এখন 3 ব্যবহার করছি এবং RC remote. তো এই ড্রোনটা যদি আপনার ব্যাটারি ফুল চার্জ থাকে, কিন্তু রিমোটে যদি কখনো আপনার চার্জ হারিয়ে যায়, মানে চার্জ চলে যায়, তাহলে কি এই ড্রোন ফিরে আসবে? আমরা এখন একটু পরীক্ষামূলক অনেক দূরে ড্রোনটা নিয়ে যাব এবং রিমোটটা অটোমেটিক আমি এখান থেকে আপনাদের দেখিয়ে অফ করে দেব, দেখব এই ড্রোনটা ফিরে আসে কিনা। তো আমি এখন আমার DJI mini 3 কম্বোজের ড্রোনটি রয়েছে, এটির দাম বর্তমানে প্রায় 75,000। তো ড্রোনটা আমি এখন উড়াবো এবং অনেক দূর নিয়ে যাব এবং রিমোটটা আপনাদের সামনে অফ করে দেবো, দেখবো এটা অটোমেটিক আসে কিনা। আর ইতিমধ্যে আমার ড্রোনটা হোম পয়েন্ট আপডেট হয়ে আছে, অটোমেটিক হোম পয়েন্ট আপডেট, মানে অনেক দূরে চলে গেলে অটোমেটিক চলে আসবে এখানে। তো এটা আসলে কি চলে আসে DJI mini 3? আমরা এখন উড়াবো, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো চলুন ড্রোনটা ফ্লাই করি। ফুল ফুল আসে নাই, দেখি। Take off. হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ড্রোনটা অনেক দূর নিয়ে যাব, তো দেখবো আসলে ড্রোনটা ফিরে আসে কিনা। এই যে আমাদের ড্রোন চলে যাচ্ছে, এই যে একটা গ্রামের ভিতরে ঢুকবে। আচ্ছা, পরীক্ষামূলক দেখবো আসলে ড্রোনটা ফিরে আসে কিনা। অসাধারণ দৃশ্য আসলে আমরা দেখতে পাচ্ছি, গ্রামের এই দৃশ্য সচরাচর দেখা যায় না। এদিকে আসো। হ্যাঁ বন্ধুরা, আমাদের ড্রোনটা এই যে 200 মিটার পার হয়ে গেছে, 250 মিটার পার হয়ে গেছে। এই যে আমাদের একটা গ্রাম আছে ওইখানে, 300 মিটার পার হয়ে গেছে। এটা আপনার প্রায় 3 কিলোমিটার আমি নিয়েছি, এরপরে ওইটা একটা সিগন্যাল মারে। তো আমরা ওই গ্রামের দিকে যাচ্ছি। এখন ড্রোনটা আমরা অফ হয়ে, আমাদের যে রিমোটটা রয়েছে এই রিমোটটা এখনই অফ করে দেব। আসলে দেখব ড্রোনটা ফিরে আসে কিনা, ড্রোনটা ফিরে আসে কিনা আমি এখন দেখব। যে ওইখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের উপরে যাব। প্রায় 400 মিটার, অসাধারণ একটা বিল্ডিং।
অসাধারণ গ্রাম।
Battery level is low. Aircraft will return to the home point in 10 seconds.
তো আমরা এখন আমাদের এই ড্রোনটা রিমোটটা অফ করে নেব এবং দেখবো এটা ফিরে আসে কিনা। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের রিমোটের বাতি জ্বালানো, আমি এখন অফ করে দিচ্ছি। বিসমিল্লাহ, শেষ। আমাদের রিমোট কিন্তু অফ হয়ে গেছে, DJI mini 3। আমরা এখন দেখব আমাদের ড্রোনটা আসে কিনা, ড্রোনটা আসে কিনা আমরা এখন দেখব। এদিকে যাও বন্ধুরা, আমাদের রিমোট কিন্তু একদম অফ, একদম অফ। এই যে রিমোট রেখে দিলাম। এখন আমাদের এই DJI mini 3 ড্রোনটা ফিরে আসে কিনা অটোমেটিক, আমরা ভিডিও অফ করবো না, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো দেখি আমাদের ড্রোন আসে কিনা। আল্লাহ, যদি না আসে তাহলে তো অনেক বিপদ। অনেক দূরে চলে গেছে, আসলে প্রায় আধা কিলোমিটার দূরে চলে গেছে। ড্রোনটা আসলে দেখি কিভাবে আসে। ও ব্যাটারিও চার্জ প্রায় 25% মাত্র। তো ইনশাল্লাহ আশা করি আসবে, আশা করি আসবে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা অপেক্ষায় আছি আসলে ড্রোনটা কিভাবে ফিরে আসে দেখি। 75,000 টাকার ড্রোন, আওয়াজ করে কিছু ও গরুটা মনে হয়। বন্ধুরা ড্রোন কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না। ওই যে দেখা যায় ড্রোন, দেখো তো, ওই যে উপরে, ওই যে উপরে, আমাদের উপরে ড্রোন চলে আসছে। ওয়াও, <laughs> এটা হচ্ছে আসলে হোম পয়েন্ট আপনার। এই যে আমাদের রিমোট আমি উল্টায় রেখে দিলাম। রিমোটে আপনারা জানেন টিপ না দিলে কিন্তু আসে না। আমি একদম অফ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিমোট একদম অফ, কোনো বাতি নাই। ও কিন্তু সঠিক টাইমে ওর চলে আসছে। প্রায় আধা কিলোমিটার দূরে নিয়ে গেছিলাম এবং রিমোট একদম অফ করে দিয়েছি। যারা DJI mini 3 কিনবেন, ড্রোনটা আসলেই ভালো। আপনার রিমোট যদি কখনো চার্জ শেষ হয়ে যায়, ও যত দূরেই থাকুক অটোমেটিক আপনার হোম পয়েন্টে চলে আসবে। এই যে দেখেন, ওটারে তুলো। ওয়াও <laughs> বন্ধুরা, আমাদের ড্রোন আমাদের কাছে অটোমেটিক চলে আসছে। এটা একটা মিউজিক।
আবার এইটাতে যদি লাগা যায়, অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে আমাদের রিমোটটা একদম অফ ছিল, আমাদের ড্রোন আধা কিলোমিটার দূর থেকে অটোমেটিক চলে আসছে। এটা আসলে কল্পনার বাহিরে যে আমাদের রিমোট অফ, কিন্তু আমাদের ড্রোন হোম পয়েন্টে অটোমেটিক চলে আসছে। তো ড্রোনটা অবশ্যই ভালো, যারা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। দেখছেন 75,000 টাকার ড্রোন যদি ফিরে না আসতো তাহলে কি হতো, অনেক কষ্ট করে হয়তো খুঁজে বের করা হতো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। DJI mini 3 combo ড্রোনটা যদি আপনাদের কখনো এই রিমোট অফ হয়ে যায়, চার্জ চলে যায়, অটোমেটিক হোম পয়েন্টে আসবে যদি এটার ব্যাটারি চার্জ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।